নমস্কার বন্ধুরা, বামাতারা জেমসের আর একটু নতুন ভিডিওতে জানাই আপনাদের সবাইকে স্বাগত। দেখতে পাচ্ছেন নতুনই একটা ক্রিস্টালের স্টক আমাদের কাছে এসে হাজির হয়ে গেছে। জেমস্টোন ক্রিস্টাল সমস্ত রকম কিছু হাজির হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন আপনারা ইয়েলো হাকিক আমাদের কাছে পেয়ে যাবেন, মানি ম্যাগনেট আমাদের কাছে পেয়ে যাবেন, ন্যাচারাল নয় ম্যানমেড এভিলাই আপনারা পেয়ে যাবেন, যেটা ম্যানমেডই হয়, ন্যাচারাল কোনোদিনও হয় না। ট্রিপল প্রোটেকশান ব্রেসলেট, যারা শত্রু এবং অফিসে নানা রকমের শত্রুতা ইত্যাদি থেকে বাঁচতে ট্রিপল প্রোটেকশান ব্রেসলেট পেয়ে যাবেন। পিকাসো জেসপার পেয়ে যাবেন। তারপরে টাইগার আইস ব্রেসলেট আপনারা পেয়ে যাবেন, ন্যাচারাল টাইগার আইস। তারপরে হচ্ছে গ্রিন অ্যাভেঞ্চুরিন ব্রেসলেট আপনারা পাবেন। তারপরে PCOD, PCOS, blood pressure, thyroid control, sugar ইত্যাদির জন্য যে সমস্ত ব্রেসলেট ক্রিস্টাল আমরা দিয়ে থাকি সেগুলো আপনারা পেয়ে যাবেন। এছাড়াও হাওলাইট পেয়ে যাবেন, রাতে যাদের ঘুমোতে সমস্যা বা নানা রকমের সমস্যা, টেনশন, ডিপ্রেশন ইত্যাদি থেকে মুক্তি পেতে আপনারা হাওলাইট ব্রেসলেট পরতে পারেন। হাওলাইট একদম ন্যাচারাল কোয়ালিটির হাওলাইট আমাদের কাছে পেয়ে যাবেন, আপনারা দেখতেই পাচ্ছেন। সিট্রিন পেয়ে যাবেন, যাদের হচ্ছে মানে সাকসেস পেতে যাদের সমস্যা হয় তারা সিট্রিন পেয়ে যাবেন। তারপরে হচ্ছে সানসি তারা বা সানস্টোন যেটাকে বলা হয় এক কথায়, সেই সানসি তারা আপনারা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন ন্যাচারাল সানসি তারা, যারা আপনারা ল্যাব রিপোর্ট চাইছেন তারা ল্যাব রিপোর্টও পেয়ে যাবেন। এরপরে ল্যাপিস লাজুলি আপনারা পেয়ে যাবেন। তারপরে হচ্ছে যে আপনার ওয়েট লস ব্রেসলেট যেটা আছে, ওয়েট লস ব্রেসলেট পাবেন। কামবাবা জেসপার পেয়ে যাবেন, ন্যাচারাল কামবাবা জেসপার, একদম টপ কোয়ালিটির কামবাবা জেসপার আপনারা পাবেন। এছাড়াও ক্লিয়ার কোয়ার যারা নিতে চাইছেন ক্লিয়ার স্কোয়ার পাবেন। ন্যাচারাল সুলেমানি হাকিক ব্রেসলেট যারা নিতে চাইছেন তারাও পেয়ে যাবেন। প্রতিটা হাকিকে আমাদের একটা যেটা রয়েছে সেটা হচ্ছে চোখ রয়েছে, ঠিক আছে। প্রতিটা ন্যাচারাল সুলেমানি হাকিকে আপনারা চোখ পেয়ে যাবেন, দেখতেই পাচ্ছেন সেই চোখ আপনারা দেখতেই পাচ্ছেন। দেখুন এটা হচ্ছে ন্যাচারাল সুলেমানি হাকিক পেয়ে যাবেন, ঠিক আছে। তারপরে হচ্ছে রেড কার্নেলিয়ান পেয়ে যাবেন আপনারা, রেড কার্নেলিয়ান। হ্যাঁ, এরকম প্রচুর প্রচুর লাভা ব্রেসলেট পেয়ে যাবেন। এরকম প্রচুর প্রচুর ব্রেসলেট আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। বামাতারা জেমসে যারা নিতে চাইছেন যোগাযোগ করুন। রোজ কোয়ার্টস পেয়ে যাবেন, যাদের রিলেশনশিপ প্রবলেম তারা রোজ কোয়ার্টস পড়তে পারেন। তারপরে গ্রিন অ্যাভেঞ্চুরিন পড়তে পারেন, এটা বুধের জন্য খুব সুন্দর কাজ করে। সিট্রিন বৃহস্পতির জন্য খুব সুন্দর কাজ করে, দারুণ কাজ করে এবং খুব সুন্দর রেজাল্ট দেয়। কাস্টমার ফিডব্যাক এখনও পর্যন্ত খুবই সুন্দর রয়েছে আমাদের কাছে, ঠিক আছে। দেখতেই পাচ্ছেন সমস্ত কিছু ন্যাচারাল ক্রিস্টাল আপনারা আমাদের কাছে বামাতারা জেমসে পেয়ে যাবেন। এছাড়াও যেটা পায়রাইট হয়, যেটা হচ্ছে ন্যাচারাল পায়রাইটের ব্রেসলেট আপনারা পাবেন, যেটা গোল্ডেন পায়রাইট যেটাকে সবাই বলি, সেই পায়রাইট পাবেন। ন্যাচারাল পায়রাইট থেকে একটা স্মেল পাওয়া যায়, সেই স্মেলও আপনারা আমাদের এই পায়রাইট থেকে পাবেন, একদম 100% ন্যাচারাল পায়রাইট। ওপালাইট পেয়ে যাবেন, যেটা natural opalite bracelet. Selenite bracelet পেয়ে যাবেন। তারপর আপনারা পাবেন এখানে বিভিন্ন রকমের আরও সব ক্রিস্টাল রয়েছে, রেড জেসপার রয়েছে। তারপরে দেখতে পাচ্ছেন এই যে ডালমেশিয়ান ব্রেসলেট, ডালমেশিয়ান ব্রেসলেট পেয়ে যাবেন, ঠিক আছে। খুব সুন্দরভাবে কাজ করে ডালমেশিয়ান ব্রেসলেট। প্রচুর প্রচুর ক্রিস্টাল আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, যারা নিতে চাইছেন। এবার এছাড়া যারা প্রেডিকশন করে ক্রিস্টাল পড়তে চাইছেন তারাও সেটা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। হ্যাঁ, যোগাযোগ করলে অবশ্যই সেটাও আমরা আমাদের কাছে পেয়ে যাবেন। এছাড়াও যারা রুদ্রাক্ষের মালা নিতে চাইছেন, একদম 100% ন্যাচারাল রুদ্রাক্ষের মালা যারা নিতে চাইছেন তারা দেখছেই রুদ্রাক্ষের মালা পেয়ে যাবেন, 108+1 ধাড়ি, সেরকম রুদ্রাক্ষের মালাও আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এছাড়াও আপনাদের জন্য আরও কিছু ক্রিস্টাল আমি দেখাচ্ছি।
দেখতে পাচ্ছেন এখানে ফিরোজা ব্রেসলেট আপনারা পেয়ে যাবেন, একদম টপ কোয়ালিটির আমেরিকান ফিরোজা যেটা আছে অ্যারিজোনা, সেই অ্যারিজোনার ফিরোজা আপনারা পেয়ে যাবেন। এছাড়া যারা ইরানি ফিরোজা নিতে চাইছেন, স্টোন নিতে চাইছেন, তারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। এছাড়া টপ কোয়ালিটির যে সেভেন চক্রা, সেই সেভেন চক্রা ব্রেসলেট আপনারা পেয়ে যাবেন, যেগুলো ন্যাচারাল সেভেন চক্র আছে। এটা হচ্ছে টপ কোয়ালিটির সেভেন চক্র। এছাড়া লাভা সেভেন চক্র আমাদের কাছে পেয়ে যাবেন খুব কম দামে। যারা এরকম জিবু কয়েন নিতে চাইছেন বিজনেসের জন্য, গ্রিন জেড বা গ্রিন অ্যাভেঞ্চুরিন, তারা এরকম জিবু কয়েন আমাদের কাছে পেয়ে যাবেন। এছাড়াও ধরুন যারা এমিথিস্ট ব্রেসলেট নিতে, সরি এমিথিস্টের জিবু কয়েন নিতে চাইছেন, তারাও পেয়ে যাবেন এমিথিস্টের জিবু কয়েন। যারা পায়রাইটের জিবু কয়েন নিতে চাইছেন পায়রাইটের বিজনেসের জন্য, লক্ষ্মী স্ত্রী বৃদ্ধির জন্য, তারাও এরকম পায়রাইটের জিবু কয়েন পেয়ে যাবেন। এছাড়াও আপনার গ্রিন জেড আছে, গ্রিন জেডও পেয়ে যাবেন, সমস্ত রকমের পেয়ে যাবেন। যারা পায়রাইটের 108+1 মালা চাইছেন, ন্যাচারাল পায়রাইটের মালা চাইছেন, তারাও এরকম পায়রাইটের মালা পেয়ে যাবেন। এছাড়াও যারা স্ফটিক উইথ রুদ্রাক্ষ চাইছেন, 108+9 মালা, তারাও এটা পেয়ে যাবেন, ঠিক আছে। এছাড়াও দেখতে পাচ্ছেন যারা পেন্ডেন্ট হিসেবে পড়তে চান, সেভেন চাকরা পেন্ডেন্ট, সেই পেন্ডেন্ট সেভেন চাকরা পেয়ে যাবেন। এছাড়াও যারা পায়রাইটের রিং পড়তে চাইছেন, ন্যাচারাল পায়রাইটের রিং, যে পেরু পায়রাইট এটা রয়েছে, সেই পেরু পায়রাইটের রিং আপনারা র ফর্মে পেয়ে যাবেন। যারা ল্যাব রিপোর্ট চাইছেন তাদের জন্য ল্যাব রিপোর্টও রেডি হয়ে যাবে, ঠিক আছে। ল্যাব রিপোর্ট নিয়ে কোনো সমস্যা নেই, ন্যাচারাল ল্যাব রিপোর্ট অরিজিনাল পেয়ে যাবেন। এবার যারা ধরুন জেমস্টোন নিতে চাইছেন বা যারা ধরুন পলা টলা নিতে চাইছেন, তারা আমাদের কাছে এরকম গৌরিক প্রবাল পেয়ে যাবেন। এছাড়াও যারা অক্স ব্লাড পোলা নিতে চাইছেন, অক্স ব্লাড পোলাও আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন, একদম হোলসেল রেটে পাবেন। অক্স ব্লাড পোলা আপনাদেরকে দেখাই, এরকম অক্স ব্লাড কালারের পোলাও আপনারা হোলসেল রেটে পেয়ে যাবেন, ঠিক আছে। আমাদের অনেক স্টক আছে, এগুলো জাস্ট আপনাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে। এরকম টপ কোয়ালিটির পোলা আপনারা আমাদের কাছে অক্স ব্লাড পোলাটাও পেয়ে যাবেন। এছাড়াও ইরানি ফিরোজা রয়েছে, ইরানি ফিরোজাও আমাদের কাছে, যেটা টপ কোয়ালিটির ইরানি ফিরোজা আপনারা পেয়ে যাবেন। দেখুন এরকম ইরানি ফিরোজা আপনারা পাবেন, ন্যাচারাল ইরানি ফিরোজাও আপনারা পেয়ে যাবেন। এছাড়াও যারা বিভিন্ন রকমের জেমস্টোন নিতে চাইছেন, তারা সমস্ত রকমের জেমস্টোন আমাদের কাছে পেয়ে যাবেন। যারা বামাতারা জেমসে যোগাযোগ করতে চাইছেন তারা বামাতারা জেমসে আসুন, ন্যাচারাল ফিরোজা সমস্ত কিছু আপনারা পেয়ে যাবেন বামাতারা জেমসে, টপ কোয়ালিটিটা পাবেন। এবং যারা কুষ্টি বিচার করাতে চাইছেন তারা আমাদের কাছ থেকে কুষ্টি বিচারও করাতে পারবেন। দুটো রিপোর্ট পাবেন, অ্যাস্ট্রোলজি প্লাস নিউমেরোলজি, একদম খুবই কম দামে, ঠিক আছে। যারা বামাতারা জেমসে আসতে চাইছেন তারা আসুন, কোনো জায়গায় না ঠকে একদম কম দামে জিনিস কিনুন, প্রেডিকশান করান, যেটা আপনাদের মন চায় সেইটা করে আপনারা আমাদের থেকে জিনিস নিয়ে যেতে পারেন। এবং সার্টিফিকেট যারা চান, সার্টিফিকেটের জন্য আলাদা করে চার্জেস অ্যাপ্লিকেবল, ঠিক আছে। যারা সার্টিফিকেট নিতে চাইছেন তারা সার্টিফিকেটও পেয়ে যাবেন, ঠিক আছে। এছাড়াও যারা এরকম পায়রাইটের জিওর চাইছেন, যারা লক্ষ্মীর জন্য মানে বাস্তুর জন্য ইত্যাদি চাইছেন, পয়সাকে অ্যাট্রাক্ট করার জন্য, তারা এরকম জিওডও পেয়ে যাবেন পায়রাইটের। এছাড়াও যারা রুদ্রাক্ষ চাইছেন, একদম ন্যাচারাল রুদ্রাক্ষ চাইছেন উইথ সার্টিফিকেট, তারা এরকম ন্যাচারাল রুদ্রাক্ষ উইথ সার্টিফিকেট পেয়ে যাবেন। নেপালি থেকে শুরু করে ইন্দোনেশিয়ান সমস্ত বিটস আপনারা পেয়ে যাবেন ন্যাচারাল রুদ্রাক্ষ, ঠিক আছে।
এছাড়া শ্রীযন্ত্রম, পদ্মবীজের মালা, তন্ত্রের জিনিস, বিভিন্ন জিনিসপত্র সমস্ত কিছু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন একদম হোলসেল দামে, টপ কোয়ালিটি পাবেন, এটা গ্যারেন্টি। দেখতে পাচ্ছেন এরকম ন্যাচারাল রোজ কোয়ার্টসের আপনারা গুয়াসা পেয়ে যাবেন এবং রোলার পেয়ে যাবেন, ঠিক আছে, হোলসেল রেটে পাবেন। এছাড়াও যারা সেভেন চাকরা যে ট্রি, যারা হচ্ছে যে বাস্তুর জন্য এটা কাজে লাগে, সেভেন চাকরা ট্রি এরকম পেয়ে যাবেন, 150 স্টোনের পেয়ে যাবেন, আর পাবেন হচ্ছে যে 300 স্টোনের, ঠিক আছে। এরকম সেভেন চাকরা ট্রি আপনারা, ন্যাচারাল সেভেন চাকরা ট্রি আপনারা পেয়ে যাবেন এখানে বামাতারা জেমসে। এর মধ্যে আছে এমিথিস্ট আছে, ক্লিয়ার কোয়ার্টজ আছে, ল্যাপিস লাজুলি, গ্রিন অ্যাভেঞ্চুয়ারিন, হ্যাঁ, এরকম বিভিন্ন রকমের স্টোনগুলো আপনারা পাবেন। এছাড়াও আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন সেলেনাইট চার্জিং প্লেট পাবেন, যেটা হচ্ছে যে ক্রিস্টালকে চার্জিং করতে কাজে লাগে, এরকম শ্রীযন্ত্র স্টাইলে পেয়ে যাবেন। তারপরে আপনারা এরকম 3 ইঞ্চের পাবেন, ওটা 4 ইঞ্চ ছিল, এরকম 4 ইঞ্চের শেপে এরকম ডিজাইন পাবেন, ঠিক আছে। বিভিন্ন রকমের ডিজাইনে আপনারা সেলেনাইট প্লেট আমাদের কাছ থেকে নিতে পারবেন খুবই স্বল্প মূল্যে এবং হোলসেল দামে, ঠিক আছে। যারা নিতে চাইছেন তারা বামাতারা জেমসে আসুন, বামাতারা জেমসে যোগাযোগ করুন। সবাই একদম ন্যাচারাল জিনিসটা নিন এবং কম দামে নিন। ধন্যবাদ সবাইকে জানাই বামাতারা জেমসে স্বাগত।